দর্শক, সমতট টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৌহিদ সরকার। আমরা আজ আছি সাংবাদিকদের জীবন চক্র নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন একজন সিনিয়র সাংবাদিক জনাব খন্দকার আলমগীর হোসেন। জনাব খন্দকার আলমগীর হোসেন, সমতট অফিস থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব আলমগীর হোসেন, আমরা দর্শকদেরকে জানাবো সাংবাদিক জীবনে আপনার মতো একজন প্রথিতযশা সাংবাদিক জাতির সেবায় আমাদেরকে যে উপহার দিচ্ছেন, আপনার এই জগতে আসার প্রাথমিক স্টেজটা আমাদেরকে জানাবেন, কিভাবে আসলেন এই সাংবাদিক লাইনে?
জি, ধন্যবাদ। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি অনার্স ফার্স্ট ইয়ারে, তখন থেকে আমি এই সাংবাদিকতা শুরু করি। প্রথমে আপনি জানেন এখনো কিছু কিছু পত্রিকায় আছে যে চিঠিপত্র কলাম। এই চিঠিপত্র কলামে সমাজের বিভিন্ন দুর্যোগ, নিপীড়ন, তারপরে হচ্ছে আপনার কোনো ঘটনা, দুর্ঘটনা, এসব সামাজিক নানান বিষয় নিয়ে লেখালেখি করতাম। মানে এই লেখালেখির মাধ্যমেই আমাদের মানে আমার সাংবাদিকতা শুরু। এবং এক পর্যায়ে শুরু হয় প্রথম আমি সাংবাদিকতা আনুষ্ঠানিকভাবে পত্রিকায়, বিভিন্ন পত্রিকায়, আমি ইত্তেফাক, ইনকিলাব এসব পত্রিকায়, বিশেষ করে এই দুটি পত্রিকায় আমি সংগ্রাম, এসব পত্রিকায় আমি চিঠিপত্র কলামে লেখালেখি করতাম বিভিন্ন বিষয় নিয়ে। তো এরপরে আনুষ্ঠানিকভাবে আমি নয়া দিগন্ত যখন প্রথম শুরু হয়, নয়া দিগন্তে যোগদানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আমি সাংবাদিকতা শুরু করি। এবং আমাদের যারা বড় ভাই আছে সালাউদ্দিন বাবর এবং মাসুমুর রহমান খলিলি, সর্দার ফরিদ, ওনারা আমাদের অগ্রজ ছিলেন, ওনারা আমাদের পথ প্রদর্শক ছিলেন। উনি শিক্ষক হিসেবে আমি তিনজনকে আমি সাংবাদিকতার শুরুতে বিভিন্ন প্রশিক্ষণে গ্রহণ করেছি। মিডিয়া ক্রিয়েটিভ I নামে একটা সংগঠন আছে, ওই সংগঠন থেকে, তারপরে সাংবাদিক ফোরাম থেকে, যেগুলি ঢাকা সহ বিভিন্ন সারা দেশের বিশ্ববিদ্যালয়ের সংগঠনটা আছে, তারপরে সাংবাদিক ফোরাম। তো এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ পেয়েছি। এর মাধ্যমে আমি মূলত সাংবাদিকতা পেশায় যুক্ত। এরপরে আরো বিভিন্ন পত্রিকায় পরবর্তীতে কাজ করেছি।
জনাব খন্দকার আলমগীর হোসেন আমাদেরকে বলছিলেন যে তার প্রাথমিক এই সাংবাদিকতা লাইনে আর আসার গল্পটা আমরা শুনছিলাম। আমরা যদি আপনাকে আরো একটি বিষয় জানতে চাই যে সাংবাদিকতা করার জন্য আমাদের বর্তমান প্রেক্ষাপটে ছাত্র জীবন থেকে যেভাবে উৎসাহিত হয়ে আসা এবং পরবর্তী স্টেজে এসে এই লাইনে থাকতে পারে না যারা, যে মানুষের শিক্ষা জীবনের শেষে তার কর্মজীবনের একটা প্রশ্ন আসে, উপার্জনের একটা প্রশ্ন আসে। এই উপার্জন করতে গিয়ে সাংবাদিকরা কতটুকু বাধা বিপত্তিতে পড়ে, তারা কি স্মুথলি সামনের দিকে যেতে পারে না অনেকেই ঝরে যায়, এই বিষয়টা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন, সাংবাদিকতার লাইনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে সাংবাদিকতা পেশাটি একটি চ্যালেঞ্জিং পেশা এবং এটা মানুষ আসলে অন্য সব পেশার মতো না। এই পেশাতে অনেক ঝুঁকি রয়েছে, তথাপিও আমরা এই পেশাতে কেন আসি? এটা আসলে মানুষের একটা সাংবাদিকতা পেশার মাধ্যমে এবং সাংবাদিকতা করার মাধ্যমে মানুষকে যেভাবে সার্ভিস দেওয়া যায়, উপকার করা যায়। আপনি ধরেন আপনি একটা ব্যাংকে চাকরি করলেন বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি চাকরি করেন, বাসায় আসেন, তারপরে আপনি সকালে অফিসে যান, রাতে বাসায় যান, আপনার জীবন এখানে সীমাবদ্ধ। কিন্তু সাংবাদিকতা মানুষ মাধ্যমে লাখ লাখ লোকের হৃদয় জয় করা যায়। আপনি জানেন যে গিয়াস কামাল চৌধুরী, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই ওনাকে চেনে না। তো একটা সাংবাদিক মানুষের শুধু যে অর্থ উপার্জনই মূল উদ্দেশ্য সাংবাদিকতা আশায়, যারা এটা করেন তাদের জন্য একরকম বিষয়। আর আমি মনে করি যে এটা একটা স্বপ্ন, এটা একটা অ্যাম্বিশন, একটা যারা আদর্শ কে মানুষ ধারণ করা এবং আদর্শকে প্রচার করার জন্য যারা আদর্শবাদী মানুষ এবং সমাজকে কিছু দিতে চান, সমাজের পরিবর্তন করতে চান, ভালো কিছু করতে চান, তারা সাংবাদিকতা আসবেন। এবং এই আসতে গেলে এখানে নানান ধরনের চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু আমি মনে করি কোনো মেধাবী এবং যাদের স্বপ্নবাজ মানুষ এখানে যারা এখানে এসেছে অর্থনৈতিকভাবেও ভালো আছে। এখানে যারা আমাদের সাথে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, ব্যাংকে চাকরি করছে বিভিন্ন জায়গায়, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনার এই পেশা চ্যালেঞ্জ গ্রহণ করে ভালো থাকা যায়। এখন বাংলাদেশের নানান ধরনের ইনকামের সুযোগ রয়েছে। আপনি জানেন অনলাইন এর মাধ্যমে বিভিন্নভাবে এখন সুযোগ রয়েছে। আপনি ইচ্ছা করলে আপনি এই যে story of journalist Samata TV এই অনুষ্ঠান করছে, এটা যদি আপনি ভালোভাবে অনুষ্ঠান করে এখান থেকেও আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আছে। গুগলের বিজ্ঞাপন আপনার এখন দেখেন যে আপনার একজন মানুষ, এটা আমি উদাহরণ হিসেবে বলি, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আপনার এই ইয়ের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। তার যোগ্যতা থাকলে, সবচেয়ে বড় জিনিস হলো যোগ্যতা। যোগ্য ব্যক্তিকে কেউ আটকে রাখতে পারবে না পৃথিবীতে। উনি যে মতের, যে পথের, যে মানে পথের লোকই হোক না কেন, যদি সত্যিকার অর্থে উনি যদি যোগ্য লোক হন, উনি সব জায়গায় উনি টিকবেন এবং ওনাকে কেউ আটকায় রাখতে পারবে না। উনি ওনার নির্দিষ্ট গন্তব্য উনি পৌঁছবেন এবং অর্থনৈতিকভাবে উনি ভালো থাকবেন, সমাজকে উনি ভালোভাবে সার্ভিস দিতে পারবেন। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। এই পেশা অনেক চ্যালেঞ্জ আছে এখানকার অন্যান্য চাকরির তুলনায় এখানে একটু চাকরিটা ঝুঁকিপূর্ণ। অনেক সময় দেখা যাচ্ছে যে পত্রিকাগুলি সাংবাদিকতা মিডিয়া ওইভাবে প্রাতিষ্ঠানিক রূপ পায় নাই বাংলাদেশে বিভিন্ন কারণে। এটা একটা রাজনৈতিক কারণ হচ্ছে যে গত স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার সময়ে সারা বাংলাদেশে কোনো সাংবাদিকতা হয় নাই। একটা মানে একটা দলের আদর্শ, একটা দলের উন্নয়ন, এইসব প্রচার করতে বাধ্য করা হয়েছে পত্রিকাগুলোকে। এখন বর্তমান এই সময়েও পত্রিকাগুলি মিডিয়া যেভাবে বিকাশ হওয়া দরকার সেভাবে বিকাশ এবং প্রাতিষ্ঠানিক রূপ পায় নাই। মিডিয়াগুলো চলে গিয়েছে বসুন্ধরার মতো মাফিয়া গ্রুপের হাতে। এরকম ব্যবসায়িক গ্রুপরা তাদের বডিগার্ডের মতো দারোয়ান হিসেবে পত্রিকাগুলি রাখে, তাদের অপকর্ম ঢাকার জন্য পত্রিকাগুলি বের করে। সেসব কারণে পত্রিকার যে যাত্রা মানে সাংবাদিকতার যেভাবে বিকাশ হওয়ার কথা সেভাবে সাংবাদিকতা বিকাশ হয়নি। আর সাংবাদিকতা বিকাশ না হওয়ার কারণে সাংবাদিকতার পেশা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এটা আমাদের সময় লাগবে। দীর্ঘদিনের একটা অচল অবস্থা থেকে এখন একটি সাংবাদিকতার একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। এখন অনেকটাই সাংবাদিকতা যারা করবেন নিরাপদে করতে পারবেন এবং ঝুঁকিমুক্তভাবে করতে পারবেন। আমি একজন সাংবাদিক নেতা হিসেবেই বলতে চাই, এই সরকারেরও হচ্ছে যে নীতি হচ্ছে এবং সাংবাদিক ইউনিয়নের আমি কোষাধ্যক্ষ হিসাবেও আমি বলবো যে কোনো পত্রিকা মিডিয়া বন্ধ করার কোনো নীতি বাংলাদেশে এখন আর নাই। আগে যেভাবে বাধ্য করা হতো, আমারও দুইটা অনলাইনে গত সরকার বন্ধ করে দিয়েছিল, কিন্তু এখন এই পরিবেশ নাই। আশা করা যাচ্ছে যে বাংলাদেশের যে নতুন সময়ে নতুন বন্দোবস্তে যদি বাংলাদেশ সুন্দরভাবে এগোয়, তাহলে বাংলাদেশে সাংবাদিকতার বিকাশ হবে সত্যিকার অর্থে। পেশারও যে আপনি যে প্রশ্নটি করেছেন, এখানে পেশার নিরাপত্তা তার কি বলে যে সেটা নিশ্চিত হবে। এখন একটা সুযোগ এসেছে, সাংবাদিকতার একটা করার সুযোগ, সুন্দর সময় এসেছে, কোনো প্রতিবন্ধকতা নাই। আমরা শুধু একটা কথাই বলি, ফেসিবাদদের যারা দোষর ছিল তারা ছাড়া যে কোনো মানুষ সত্যিকার অর্থে সাংবাদিকতা করতে চাইলে তাকে কোনো বাধা দেওয়া হবে না। এখন আশা করা যায় ইনশাআল্লাহ সামনের দিকে, অতীতে ঝামেলাপূর্ণ ছিল সাংবাদিকতা, অনেক ঝুঁকিপূর্ণ ছিল সাংবাদিকতা করার কারণে আমাদের গত স্বৈরাচারী সরকারের সময় প্রায় 54 জন সাংবাদিককে নিহত হতে হয়েছে নির্মমভাবে এবং অনেকে আহত হয়েছেন, শত শত মানুষ মামলার শিকার হয়েছেন, বাড়িঘর হামলা, লুটপাট, অগ্নিসংযোগের শিকার হয়েছেন। আমাদের সারা দেশে হাজার হাজার সাংবাদিক আক্রান্ত হয়েছেন সত্য প্রচারের কারণে। এর মধ্য দিয়েও সাংবাদিকতাটা বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
জি দর্শক, আমরা শুনছিলাম ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন খন্দকার আলমগীর হোসেন। আমরা শুনছিলাম তার এই জীবনের গল্প। জনাব আলমগীর হোসেন, আমাদেরকে যদি আরেকটু শেয়ার করেন যে চ্যালেঞ্জিং সাংবাদিকতা বলতে আমরা যেটা বুঝি, আমাদের দেশে বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় 55 বছরে, আমরা এখানে অনেক রকমের শাসন ব্যবস্থার মাঝখানে আমরা চড়াই উতরাই পার হয়ে এসেছি। এর মধ্যে স্বৈরাচারের আমল এবং ফ্যাসিস্টদের আমল, এই আমল এবং এর বাহিরের আমল, এই গত যে 15-17 বছর, 15 থেকে 16-17 বছর এবং এর বাহিরে বা 80-র দশকে এই সাংবাদিকতার চ্যালেঞ্জটা যদি একটু তফাৎ করে আমাদেরকে বুঝাতেন যে আসলে সাংবাদিকরা এই সময়টা কিভাবে মোকাবেলা করে।
আসলে আপনি অত্যন্ত চমৎকার প্রশ্ন করছেন। আসলে আপনার স্বৈরাচারী সরকারের সময়ও সাংবাদিকতা করা হয়েছে। সেখানে আপনার সারা বাংলাদেশে একযোগে পত্রিকাগুলি বিভিন্নভাবে এক কলাম খালি রেখে প্রতিবাদের বিভিন্ন ভাষা ব্যবহার করেছেন। কোনো নিউজ যদি ধরেন সরকারের পক্ষ থেকে চাপ দেওয়া হতো, ওইখানে একটা কলাম খালি রেখে বলা হতো এই নিউজের জন্য সরকারের পক্ষ থেকে চাপ, এরকম লেখে ওই কলামটা ফাঁকা রাখা হতো। আপনারা জানেন কিনা, ইত্তেফাকের তোফাজ্জল হোসেন মানিক মিয়া এরকম করে এক কলাম খালি রেখেছেন যে সরকারের এই নিউজটার জন্য সরকারের চাপ, এভাবে লেখে ওই কলামটা ফাঁকা। মানে এটা একটা প্রতিবাদের ভাষা হিসেবে এভাবে সাংবাদিকতা হয়েছে। স্বৈরাচারী এরশাদের সময়ও সংবাদপত্র বিভিন্ন কালো দিবস, কালো বেশ ধারণ, নানাভাবে কলাম খালি রেখে এবং পত্রিকাগুলি বন্ধ করে দিয়ে আপনার প্রতিবাদ করা গেছে। কিন্তু অত্যন্ত মানে পরিতাপের বিষয় হচ্ছে, গত স্বৈরাচারী সরকার গত 15-16 বছর ধরে এর সমস্ত রেকর্ড, এরশাদের রেকর্ডও ভেঙে ফেলেছেন। এরশাদ কিন্তু যখন পত্রিকাগুলি বন্ধ করা হয়েছে তখন এক পর্যায়ে উনি কিন্তু ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। সাংবাদিকরা স্বৈরাচার এরশাদ সরকারের পতনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু স্বাধীনতার পর থেকে শেখ মুজিবুর রহমান যেটা করতে চেয়েছেন সেটাই তার সব মেয়েও এসে করতে চেয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশের 4টি পত্রিকা রেখে, দৈনিক বাংলা টাইমস এবং বিচিত্রা এবং আনন্দ বিচিত্রা, এই 4টা পত্রিকা রেখে আর সবগুলি পত্রিকা বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছিল স্বৈরাচার শেখ মুজিবুর রহমানের। সেই সময় এই শুরু হলো সংবাদপত্রের চুটি চেপে ধরার যে সংস্কৃতি, এটা শেখ মুজিবের স্বাধীনতার পর থেকে শুরু হয়েছিল। সেটা পরবর্তীতে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আমলে বিকাশ ঘটলেও আওয়ামী লীগ যখন এসেছে, এই স্বৈরাচারী কায়দায় পত্রিকা এবং সাংবাদিকতা নিয়ন্ত্রণ করা, আপনারা দেখছেন তেল সাংবাদিকতা, সাংবাদিকতার নামে বাংলাদেশে যেটা হয়েছে, দেখেন যে সাংবাদিক কনফারেন্সে বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে অনেক সুন্দর লাগছে, তারপরে আপনার শাড়ি অনেক সুন্দর, আপনাকে আপনি বিশ্ব নেত্রী হয়ে যাচ্ছেন, আপনাকে আমরা হারাতে বসবো, আপনি এইভাবে তেল মর্দন করতে করতে সাংবাদিকতাটাকে একটা তেল সাংবাদিকতা এবং উন্নয়ন সাংবাদিকতার দিকে, উন্নয়ন সাংবাদিকতার নামে একটা নতুন টার্মস তৈরি করা হয়েছে যে বাংলাদেশের সাংবাদিকতাকে কিভাবে সংকুচিত করা হয়েছে। মূলত এক মোটা দাগে যদি বলা যায়, টোটাল সাংবাদিকতাটা শেখ মুজিবুর রহমান যেভাবে বন্ধ করে দিয়েছিল, তার মেয়ে সেটা ওইভাবে বন্ধ না করলেও তার শেখ মুজিবুর রহমানের আমলে বন্ধ হয়েছে এবং শেখ হাসিনার আমলে অনেকগুলো মিডিয়া বন্ধ হয়েছে, যেমন Diganta TV, Islamic TV, Channel One, CSB সহ নানান পত্রিকা বন্ধ করা হয়েছে, টেলিভিশন বন্ধ করা হয়েছে। আমি যে কি বলছি, আমারও দুইটা অনলাইন বন্ধ করেছে। আমি সামান্য একটা অনলাইন, দুইটা অনলাইন আমার সরকার এটা সহ্য করতে পারে নাই। সামান্যতম ন্যূনতম বিন্দু মাত্র সমালোচনায় সরকার কোনোভাবে সহ্য করতে চায়নি গত 15টি বছর, যেখানে সরকারের পতন একটা কমেন্টের জন্য, একটা লাইক দেওয়ার জন্য ফেসবুকে তাকে একটা মানে তাকে হত্যা করা হয়েছে, তাকে মানে হুমকি দেওয়া হয়েছে, মারা হয়েছে, তাকে আপনার মামলার শিকার হতে হয়েছে একটা কমেন্টের জন্য ফেসবুকে। এইভাবে সাংবাদিকতাটাকে একদম মানে সংকুচিত করা হয়েছে। যারা একটি দল কেবলমাত্র আওয়ামী লীগ করবে তারাই সাংবাদিকতার পেশা ছিল, মানে সরকারের তেল মর্দন যারা করেছে। বাকি যারা সরকারের সমালোচনা করতে গিয়েছে তারা নানানভাবে আক্রান্ত হয়েছে। গত 17 বছর আমরা রাজপথে থেকে স্বৈরাচারের সরকারের চোখে চোখ রেখে আমি সাংবাদিক নেতা হিসেবে এসব আন্দোলন সংগ্রাম আমরা করেছি। সাংবাদিকতাটাকে যেভাবে মানে আপনি যেটা বলতে চেয়েছিলেন যে প্রশ্নের মধ্যে, সেটা হলো যে মানে যত সরকারই বাংলাদেশে এসেছে, মূলত প্রথম শেখ হাসিনা, শেখ মুজিবের আমল এবং পরে শেখ হাসিনার আমলগুলিতে সাংবাদিকতাকে সংকুচিত করার চেষ্টা করা হয়েছে। অন্য যে বিএনপির আমলে এবং এরশাদের আমলেও, স্বৈরাচার এরশাদ বলি আমরা, স্বৈরাচার এরশাদের আমলেও সাংবাদিকতা করা গিয়েছে এবং জিয়াউর রহমানের আমলে সে সময়টুকুতে সাংবাদিকতার একটা বিকাশ হয়েছে। এই একমাত্র হাসিনা সরকার সাংবাদিকতাকে টুটি চেপে ধরে আমাদেরকে নানান ভাবে নির্যাতন, হত্যা মামলা থেকে শুরু করে নানান ধরনের, এখন বলা হচ্ছে যে সাংবাদিকদেরকে কেন হত্যা মামলা দেওয়া হচ্ছে? আরে হত্যা মামলার আসামি তো আমরাও, আমাদের নেতারা হত্যা মামলার আসামি হয়েছে। রুহুল আমিন গাজীকে 17 মাস হত্যা মামলার আসামি করে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে। উনি নানান রোগে আক্রান্ত ছিল, ওনাকে জেলখানায় হত্যা করা হয়েছে। উনি জেলখানা থেকে বাইরে হওয়ার 1 মাসের মধ্যে মারা গিয়েছেন। ওনাকে চিকিৎসা দেওয়া হয়নি, চিকিৎসার অভাবে উনি নানান রোগের জটিলতায় ছিলেন, ওনাকে সেখানে চিকিৎসা দেওয়া হয়নি। এই সরকার পতনের পর ওনার মুক্তি হয়েছে, কিন্তু উনি বেশি দিন পাচ্ছেন না। উনি 1 মাসের মধ্যে ওনার একদম তরতাজা মানুষকে আমরা হারাতে, আমাদের শীর্ষ নেতা, আজকে আমি গভীরভাবে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এভাবে আমাদের শত শত কর্মীকে, আমাদের নানান ধরনের, আমাদের যারা আন্দোলন করেছে সারা দেশে, আমাদের অঙ্গ ইউনিয়ন গুলো আছে সারা দেশে, তারাও নানানভাবে আক্রান্তের শিকার হয়েছে। এই মানে যত ধরনের ভাবে সংবাদপত্রকে, সাংবাদিক স্বাধীনতাকে, লেখালেখিকে, ভিন্ন মতকে যত রকম ভাবে দমন করা যায় সব রকমের চেষ্টা স্বৈরাচারী সরকার গত আমলগুলোতে করেছে।
জি দর্শক, আপনারা শুনছিলেন সমতটের সাংবাদিকদের জীবনী নিয়ে আজকের আমাদের পর্বে আমাদের সাথে সময় দিয়েছেন ঢাকা থেকে জনাব খন্দকার আলমগীর হোসেন। আমরা যারা উদীয়মান সাংবাদিকদেরকে উৎসাহ জানাচ্ছি, তারা হয়তো বা এই আমাদের এই পর্ব দেখে উপকৃত হবে। এবং সাংবাদিকতার যে চ্যালেঞ্জিং একটা পেশা, এটা যত চ্যালেঞ্জ হোক, এই বর্তমান সমাজ যখন এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য এগিয়ে আসবে, তখন এটা অনেক সহজ হয়ে যাবে। আর চ্যালেঞ্জকে কঠিন মনে করে যখন কেউ দূরে বসে থাকবে, তখন তার পক্ষে মোকাবেলা করা সম্ভব হবে না। Third eye of the nation নামে খ্যাত সাংবাদিক জাতির বিবেক, এই জাতিকে পুনর্গঠন করার জন্য সাংবাদিকদের ভূমিকা অপরিহার্য। আমরা এই জাতি গঠনে আমরা পাশে থাকবো, এই জাতি গঠনে আমরা এগিয়ে আসবো এমন প্রত্যাশা সমতটের আজকের আয়োজনে জনাব খন্দকার আলমগীর হোসেন আমাদেরকে সময় দেওয়ার জন্য সমতটের পরিবারের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা প্রোগ্রাম এখানে শেষ করতে যাচ্ছি। আপনাকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার অতি মূল্যবান সময় এবং খুবই ব্যস্ত মানুষ, তারপর আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি আজকের রিপোর্ট।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।